হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করবো। রেসিপি দুটো হলো চিংড়ি মাছ দিয়ে পাট শাক আর হচ্ছে লোটে মাছের চচ্চড়া। কি করে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে বন্ধুরা, লোটে মাছগুলোকে নুন দিয়ে মেখে রেখেছি, নুন হলুদ দিয়ে, আর এই যে চিংড়ি মাছ, আর এই যে লোটে মাছের যে চচ্চড়া করব তার মধ্যে কি কি সবজি দিয়ে, বিভিন্ন রকমের সবজি দিয়েছি, সিম, আলু, বেগুন, ডাঁটা আর কি আলু দিয়েছি। এই চচ্চড়া করবো লোটে মাছের। আর এদিকে হচ্ছে কি কি লাগছে লোটে মাছের চচ্চড়ায়, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর এই যে লঙ্কা চিরা। এখানে মশলার মধ্যে লোটে মাছের চচ্চড়ার মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ আধ বাটা করে নেবো। আর হচ্ছে যে পাট শাক এর জন্য এই যে পাট শাকটাকে ছাড়িয়ে নিয়েছি। এই যে মাঝখানের যে আমাদের পাট শাকের ইটা হয় শিব দ্বারা, এটা আমি ফেলে দিয়েছি যে মাঝখানে, তাহলে পাট শাকটা ভালো হয় খেতে। এটা ধুয়ে তারপরে আবার ঝিরি ঝিরি করে কাটবো। আর কি কি লাগছে পাট শাকের মধ্যে, পেঁয়াজ লাগবে বেশি, মানে পাট শাকের ঝোলে পেঁয়াজ কুচি, লঙ্কা চিরা আর দু তিনটে রসুন কুচি দেবো। আর এই যে চিংড়ি মাছ। পাট শাকের ঝোলে প্রথম কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, রসুন থেতো করা বা দিয়ে দেবো এর মধ্যে, হালকা একটু কালো জিরে ফোড়নে দেবো, আর হচ্ছে পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা চিরা দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দেবো, হালকা একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালো করে ফোটাতে হবে। এদিকে অল্প একটু মাংস ছিল, সেই মাংস করছি, হালকা অল্প রেখে দিয়েছিলাম, সেই মাংসটা করে নিচ্ছি। এদিকে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। পাট শাকগুলো ধুয়ে নিয়েছি, এবার একদম ঝিরি ঝিরি করে কাটতে হবে পাট শাকগুলোকে।
এরকম করে পুরো ঝিরিঝিরি করে করে কেটে নিতে হবে পাট শাকগুলোকে। এই যে পাট শাকের জল ফুটে গেছে প্রায়। এবারে পাট শাকগুলোকে ঝিরিঝিরি করে কেটেছি, এবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবার ভালো করে ফোটাতে হবে, ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে বন্ধুরা, পাট শাক পুরো কমপ্লিট, পুরো রান্না হয়ে গেছে। পাট শাকটা এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, নোটে মাছ যে চচ্চড়া করবো কীভাবে করি দেখতে থাকো। প্রথম কি করব, প্রথমে যে পেঁয়াজ কুচিগুলো কড়াইতে দিয়ে দেবো, লঙ্কা চিরাগুলো দিয়ে দেবো, এই ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো, আর হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর মশলার মধ্যে যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু কিছুটা পেঁয়াজ আধ বাটা করে দিয়ে দিয়েছি। এর মধ্যে পুরোটা মশলাটা দিয়ে দেবো। আর সর্ষের তেল দেবো, কিন্তু আমরা চচ্চড়া সর্ষের তেলই দিই। এই মশলাটাকে ভালো করে মাখবে। এই যে লোটে মাছের জন্য যে সবজিগুলো কেটেছি 4-5 রকমের, সবজিগুলো দিয়ে মশলাটাকে ভালো করে মাখবো। এর মধ্যে আছে একটা ছোট পটল দিয়েছি, একটা আলু দিয়েছি, 2-3টে সিম, একটা ডাঁটা আর বেগুন দিয়েছি। এরকম করে ভালো করে মেখে নেবো সবজিগুলোকে। পুরো মাখা পুরো হয়ে গেছে। এই যে মাছগুলো আছে, মাছগুলো এই সবজির উপরে পুরো সাজিয়ে দেবো সুন্দর করে। এবং জল দিয়ে দেবো পরিমাণ মতন।
এই লোটে মাছের চচ্চড়া পুরো মাখা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো। এদিকে লোটে মাছের চচ্চড়া বসিয়ে দিলাম। গ্যাসটাকে এখন বাড়িয়ে দেবো, যখন ফুটে আসবে তখন আবার গ্যাসটাকে কমিয়ে দেবো। একটা থাল দিয়ে ঢেকে দিলাম ভালো করে। আর এদিকে আমার মাংস হয়ে এসছে প্রায়। এদিকে রান্না হতে হতে প্রচুর বাসন বেরিয়ে গেছে, বাসনগুলো এবার ধুয়ে নেই, এদিকে কাজগুলো আগিয়ে যাবে। প্রচুর বাসন বেরিয়েছে, প্রচুর বাসন। বন্ধুরা, সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এদিকে মাংসটাও প্রায় হয়ে এসছে। দেখি চচ্চড়াটা কতদূর হচ্ছে। বন্ধুরা, পুরো ফুটে গেছে তরকারি। এখন একটু গ্যাসটাকে হালকা কমিয়ে দেবো, তাহলে সবজিগুলো সিদ্ধ হবে, খেতেও টেস্টিং হবে। হালকা করে গ্যাসটা কমিয়ে দিলে চচ্চড়াটা ভালো হবে। আবার ঢেকে দেবো গ্যাসটা কমিয়ে। আর হচ্ছে এদিকে আমার মাংস হয়ে গেছে, এই যে নামিয়ে নেবো এখন, হয়ে গেছে মাংস। মাংসটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে এবার ভাত বসিয়ে দেবো, ভাত করলেই রান্না হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার মাংস হয়ে গেছে রান্না। এদিকে নোটে মাছের চচ্চড়া হচ্ছে, আর ভাত বসিয়ে দেবো। প্রায় লোটে মাছের চচ্চড়া হয়ে এসছে, আর একটু হবে, পুরো ঝোলটা পুরো শুকিয়ে যাবে। তখন এবার খোলা থাকবে তরকারিটা। আবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দেবো, মানে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে।
এই যে বন্ধুরা, নোটে মাছের চচ্চড়া হয়ে গেছে। এক কড়াই পুরো সবজি ছিল, দেখো কমতে কমতে এইটুখানি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন এরকম শুকনো শুকনো হয়েছে লোটে মাছের চচ্চড়া। সমস্ত রান্না বান্না হয়ে গেছে, এদিকে ভাত হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। সমস্ত মানে গ্যাসের তাপটা সব মোছা হয়ে গেছে। এখন ছেলেকে পড়া ধরবো। দেখো ছেলে পড়ছে ঘরে, দেখি কি করে। তারিখ থেকে যেহেতু পরীক্ষা, এই জন্য আর স্কুলে পাঠাচ্ছে না, স্কুলে কেউ যাচ্ছে না, এই জন্য ঘরে একটু পড়াচ্ছি। এখন ঘরে বসে বসে পড়ছে। চলো বন্ধুরা দেখি, এই যে ছেলে পড়ছে ঘরে, এদিকে এখন পড়া ধরবো। এই জন্য সমস্ত রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম পুরো হয়ে গেছে। কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। করেছি এদিকে এই যে মাংসের ঝোল করেছি, কষা কষা মাংস করেছি। আর ওদিকে হচ্ছে যে পাট শাক, এই চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা কমেন্টে জানাবে কারা কারা এই পাট শাক এরকম খান চিংড়ি মাছ দিয়ে। এই গরমকালে খেতে খুবই ভালো, শরীর ঠান্ডা থাকে এরকম করে রান্না করলে। আর হচ্ছে যে লোটে মাছের চচ্চড়া, সব বিভিন্ন রকমের সবজি দিয়ে করেছি, এটাও খুব ভালো হয়েছে রান্না। বন্ধুরা ট্রাই করে দেখতে পারো। আজকে দুটো রেসিপি ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর বন্ধুরা, রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।